নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই কুদরির একটা রেসিপি করব। রেসিপির জন্য 500 গ্রাম কুদরি এরকম গোল গোল করে কুচিয়ে নিয়েছি। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এখন শুকনো লঙ্কা দিচ্ছি একটা, 1 চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিলাম। এখন 7-8টা দিচ্ছি কুচনো রসুন। রসুনটা নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি কড়া লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে রসুনটা ভেজে নিলাম। এখন 6-7টা দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে মিনিট দুয়েক একটু ভেজে নিয়েছি। এখন কুচনো পেঁয়াজ দিচ্ছি মাঝারি সাইজের দুটো। এখন পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন কুদরিটা দিয়ে দিচ্ছি। কুদরিটা পেঁয়াজের সাথে 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি আদা বাটা। সমস্ত মশলা কুদরির সাথে মিশিয়ে নিয়ে 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন খুব অল্প পরিমাণ দিচ্ছি একটু জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে জল দিতে হবে, কারণ কুদরি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি জলও লাগে না। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে কুদরিটা একটু নেড়ে নেব।
কুদরি দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। 5-6 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়া দেখুন জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার এই ডিমটা নেড়ে চেড়ে কুদরির সাথে মিশিয়ে নেব। ডিমটা ভালোভাবে কুদরির সাথে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ডিমের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম ফ্লেমে রান্নাটা কমপ্লিট করতে হবে। কুঁদরিটা 5-6 মিনিট রান্না করে নিয়েছি আর ডিমের কাঁচা গন্ধও চলে গেছে। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি চিনি। নাড়তে নাড়তে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাফ চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলেই কুদরি রান্না করা আমার কমপ্লিট। এটা ভাত অথবা রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আমার এই ডিম কুদরির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।